নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? সবাইকে শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা। আপনারা দেখছেন সুন্দরবনের প্রাকৃতিক জঙ্গলের একটি মনোরম পরিবেশ। আপনারা আমার কাছে দেখতে চেয়েছিলেন, তাই আমরা নিয়ে এলাম আপনাদের কাছে একটি ছোট্ট ভিডিও। আপনারা প্রাকৃতিক জঙ্গলের মাঝখানে দেখছেন একটি সুন্দর কিন্তু ঢালাই রাস্তা। এই রাস্তা দিয়ে পনেরো মিনিট হেঁটে গেলে একটি নদী আছে। ওই নদী পার হয়ে গেলে একটি প্রাচীন মন্দির আছে, বিশালক্ষী মায়ের মন্দির। দেখুন, এই যাত্রীরা আপনারা যাচ্ছেন, যাত্রীরা যাচ্ছে দর্শনে। ওই খেয়াটি পার হয়ে গেলে কিন্তু বিশালক্ষী মায়ের সেই প্রাচীন মন্দির আছে। আপনারা লাইভ ভিডিওতে দেখেছেন, আপনাদের দেখিয়েছি ঘাটটি, এই সেই ঘাট। এই জঙ্গল থেকে এই ঘাটটিকে অসাধারণ লাগে। আপনারা দেখতে চেয়েছিলেন, তাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এত সুন্দর প্রাকৃতিক পরিবেশ আপনারা কিন্তু অন্য কোথাও দেখতে পাবেন না। প্রাকৃতিক ঘন জঙ্গলের ভিতর দিয়ে যে সুন্দর রাস্তা, কি সুন্দর জঙ্গল, ঘাট, সব কিছু মিলে একটি অসাধারণ পরিবেশ। এই অসাধারণ পরিবেশ কিন্তু আপনারা অন্য কোথাও দেখতে পাবেন না। তার কিছু ঝলক আপনাদের জন্য। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই শেয়ার করবেন, ভালোবাসা দেবেন।